हीरा मंडी में अंग्रेजों का नहीं, मलिका जान का सिक्का चलता है।
সফল ক্যারিয়ারের মাঝে ক্যান্সারে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন, পাশে কেউই ছিলেন না। সেই সময়ের আক্ষেপ নিয়ে এবার মুখ খুলেছেন হীরামান্ডির জনপ্রিয় অভিনেত্রী মনিষা কৈরালা। সঞ্জয় লীলা ভনসালির সিরিজ হীরামান্ডিতে অভিনয়ের জন্য এই মুহূর্তে চর্চায় রয়েছেন মনিষা কৈরালা। ওই ওয়েব সিরিজে দৌলতের বিভিন্ন সাক্ষাৎকারে মুখোমুখি হচ্ছেন মনীষা। শুধু তাই নয়, হীরামান্ডিতে নিজের জীবনের নানান কথাও শেয়ার করেছেন মনীষা। সম্প্রতি এক সাক্ষাৎকারেই উঠে এসেছে ক্যান্সারে তার লড়াইয়ের কথা। অভিনেত্রীর কথায়, ক্যান্সার তার জীবনের অনেক ক্ষেত্রেই চোখ খুলে দিয়েছিল। তিনি যাদের ঘনিষ্ঠ বন্ধু এবং বর্ধিত পরিবারের সদস্য হিসেবে ভাবতেন, জীবনের এই কঠিন সময় তারা কেউই পাশে ছিলেন না। শুধু এই কঠিন সময়ে তার পাশে ছিল বর্তমান পরিবার। এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, এই সময়টা তিনি এই রোগের জন্য অনেক থেরাপি এবং পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছেন, যেটা তাকে সুস্থ হতে বাধ্য করেছে। মনীষার কথায়, এটা আমার কাছে একটা নতুন যাত্রাপথ ছিল। এই সময়টা অনেক কিছু শেখার এবং অভিজ্ঞতার ছিল। আমি সত্যিই বিশ্বাস করতাম যে আমার অনেক বন্ধু আছে, যাদের সঙ্গে একসঙ্গে পার্টি করেছি, আমি ঘুরেছি, একসঙ্গে মজা কত করেছি। তারা আমার কষ্টে আমার সাথে থাকবে, এটাই ভেবেছিলাম আমি সব সময়। তবে তারা কেউই আমার পাশে ছিল না। মানুষ আসলে কারোর কষ্টের সময় পাশে থাকে না, তখন তাকে একা ছেড়ে চলে যায় তারা সকলে। মানুষ আসলে কারোর কষ্ট অনুভব করতেই চায় না, পালানোর জন্য তখন নানা অজুহাত খুঁজে বের করার চেষ্টা করে। এটাই আসলে মানুষের স্বভাব এবং ধর্ম। তখন নিজেকে খুব একা মনে হয়েছিল আমার। সে সময় বুঝেছিলাম এই কঠিন পরিস্থিতিতে শুধুমাত্র আমার কাছের মানুষ, একান্ত পরিবারের সদস্যরাই আমাকে ঘিরে রেখেছিল একেবারে চাদরের মতো করে। মনীষা আরও জানিয়েছিলেন, আমারও একটা বড় কৈরালা খানদান রয়েছে, তবে সেই সময় কিন্তু তারা কেউই পাশে ছিলেন না। আমার সেই বৃহৎ পরিবারের সকলেই কিন্তু ধনী ছিল, তারা এটার ভার বহন করতেই পারতেন সে সময়। তবে কেউ ছিলেন না আমার পাশে, ছিলেন শুধু আমার মা বাবা, ভাই আর ভাইয়ের স্ত্রী। তারা চারজনেই আমার সেবা করেছেন। শুধু এই কজনই ছিল আমার একান্ত পরিবার। তখন আমি বুঝেছিলাম সবাই আমাকে ছেড়ে চলে গেলেও শুধু ওরাই আমার সঙ্গে থাকবে। তাই এখন আমার অগ্রাধিকার হলো শুধু আমার এই ছোট্ট পরিবার, তা সে যাই হোক না কেন, ওরাই আমার জীবনের সবথেকে বড় এবং সবার আগে, বাকি সবাই পরে। প্রসঙ্গত, দু হাজার বারো সালে মনিষা কৈরালা ওভারিয়ান ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। অভিনেত্রী স্বীকার করেছেন সে সময় তার পক্ষে অন্যান্য সময়ের মতো কাজ করা সম্ভব ছিল না। তার কথায়, ক্যান্সার আমার শরীর ও মন সব কিছুকেই প্রভাবিত করেছিল। অনেকটা সময়ই তিনি অবসাদে কাটিয়েছেন। সত্যি কথা বলতে কি, আমি যখন হীরামান্ডি করছিলাম তখন এই অবসাদ আমাকে এতটাই গ্রাস করেছিল যে আমার মেজাজই বদলে যায় এবং আমি শুধু ওই পর্যায় থেকে পালানোর চেষ্টা করছিলাম। দীর্ঘদিন পর হীরামান্ডি the diamond বাজার সিরিজের মাধ্যমে আবারও বলিউড পাড়ায় ফিরেছেন মনিষা কৈরালা, যাকে অসম্ভব সুন্দর লেগেছে এই সিরিজে। আপনাদের কেমন লাগে মনীষাকে তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.